নমস্কার, আপনারা দেখছেন সংবাদ পরিবর্তন। সংবাদ পরিবর্তন ফিরে এলো একটু ব্রেকের পর। আজ আমরা সরাসরি পেয়ে গেছিলাম তৃণমূল কংগ্রেসের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক আশীষ চক্রবর্তীকে। উত্তরবঙ্গ সফর সারার পরে আশীষ চক্রবর্তীকে সংবাদ পরিবর্তনের সাংবাদিক সত্যেন সরকার সরাসরি পেয়ে গিয়েছিলেন এবং 21শে জুলাই নিয়ে ওনাকে কিছু প্রশ্ন করেছিলেন। মাথা উঁচু করে চোখে চোখ রেখে উনি এক একটা প্রশ্নের উত্তর দিয়ে গেলেন। সরাসরি আমরা দর্শকদের সামনে সেই চিত্রই তুলে ধরব, উনি কি জানিয়েছেন 21শে জুলাই নিয়ে। অর্থাৎ উত্তরবঙ্গ গিয়ে উনি দেখেছেন যেভাবে লোকসভা নির্বাচনে ফল হয়েছে, উপনির্বাচন, বিধানসভা উপনির্বাচনের ফল তৃণমূল কংগ্রেস যেভাবে ভালো ফল করেছে, বাংলার হৃদয়ে মমতার সমস্ত সৈনিকেরা উজ্জীবিত, তারা খালি অপেক্ষায় রয়েছেন 21শে জুলাই। 21শে জুলাই দলে দলে অর্থাৎ ওনারা আসবেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী অর্থাৎ বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার হৃদয় মমতা বন্দ্যোপাধ্যায়, সমস্ত সৈনিকেরা ওই দিন উপস্থিত থাকবেন ধর্মতলা চত্বরে। কি বার্তা দিচ্ছেন, কি বলছেন শোনার জন্যে সমস্ত বাংলা হৃদয় মমতার সমস্ত সৈনিকেরা মুখিয়ে রয়েছেন। এবং আশীষ চক্রবর্তী সংবাদ পরিবর্তনকে কি জানিয়েছেন সরাসরি সংবাদ পরিবর্তন আপনাদের সামনে তুলে ধরছে, তাই নজর রাখুন সেই দিকে। ব্যুরো রিপোর্ট, সংবাদ পরিবর্তন। সামনেই 21শে জুলাই, আর কয়েকটা দিন পরে। আপনি তো কিছুদিন আগে উত্তরবঙ্গ সফর সেরে এলেন, কেমন প্রস্তুতি ওখানে দেখলেন?
দেখুন, সবার আগে যেটা আমাদের স্বীকার করতে হয় বা বলতে হয়, 21শে জুলাই একটা আবেগ আছে। কারণ সেই যে 1993 সালের 21শে জুলাই আমাদের 13 জন যুবককে আমরা হারিয়েছিলাম। সুতরাং এটার প্রস্তুতি না মোটামুটি আগে থেকে তৈরি থাকে সবাই। কিন্তু তাও যেমন যে কোনো বড় প্রোগ্রাম কর্মসূচি নিতে গেলে আমাদের একটু সুপারভাইজারের দরকার হয়, একটু গিয়ে পরিচালনা দেখার দরকার হয়। সেই কারণেই আমাকে দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী পাঠিয়েছিলেন। উত্তরবঙ্গ পুরোটা নয়, আসলে উত্তরবঙ্গের একটা দিকে তো বন্যার প্রভাব আছে, ফলে তো মানে আমাদের উত্তরবঙ্গের যে নিচের দিকটা, সেই দিকটা মানে বালুরঘাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর এবং মালদা, মূলত এই তিনটি জেলায় আমি খুব সংক্ষেপে দুদিনের জন্য গেছিলাম, অল্প সময়। ওরা ইতিমধ্যেই ওদের ওখানে প্রস্তুতি নিয়েছে, মানে গাড়ি করে, বাস করে, ট্রেনে আসা। সাধারণত উত্তরবঙ্গ থেকে বেশিরভাগই ট্রেনে আসে, কারণ অতটা দূর থেকে বাসে আসা বা অন্য পরিবহনে আসাটা ওদের পক্ষে অর্থকরী দিক থেকে অসুবিধার হয়। তো আমি যেটা বুঝলাম, ইতিমধ্যেই রায়গঞ্জে বিধানসভার উপনির্বাচনে আমরা জয়লাভ করার পরে ওখানে আরও বেশি উত্তেজনা বেড়েছে। মানে উত্তেজনা মানে আমাদের 21শে জুলাইয়ের কর্মসূচি সফল করার জন্য। ফলে আমার ধারণা এবারে উত্তর দিনাজপুর থেকে মানে রায়গঞ্জ আশেপাশ থেকে ভালো সংখ্যায় আমাদের দলের কর্মীরা আসবে। পাশাপাশি বালুরঘাটেও আমি গেছিলাম, বিপ্লব মিত্র ছিলেন সেখানে।
সেখানেও রায়গঞ্জে আমাদের কানাইয়ালাল আগরওয়াল ছিলেন যিনি সভাপতি আমাদের। প্রত্যেকটা জায়গাতেই দলের সহকর্মীদের সাথে মানে নেতৃস্থানীয়দের সাথে আমাকে বসতে বলা হয়েছিল। তারা প্রত্যেকেই উদ্যোগ নিয়েছেন অলরেডি বালুরঘাট, রায়গঞ্জ। শেষ দিনটা আমি ছিলাম মালদায়। মালদাতেও ওখানে আমাদের যে রহিম বক্সি আছেন সভাপতি এবং অন্যান্য জেলার নেতৃবৃন্দরা ছিল, যুব নেতৃবৃন্দ, ছাত্র নেতৃবৃন্দ, মহিলা আইএনটিইউসি ছিল এবং এমএলএরাও দু চারজন ছিলেন, জেলা পরিষদের সভাধিপতি ছিলেন। তো তাদের সাথে আলোচনা করে যেটা বুঝলাম, মালদা থেকে কিন্তু ভালো সংখ্যায় বাসও আসবে, শুধু ট্রেন নয় বাসও আসবে। সুতরাং একটা জিনিস আমাদের কাছে খুব পরিষ্কার, উত্তরবঙ্গের ফলাফলের কারণে আমাদের কর্মীরা যে একেবারে হতোদ্যম হয়ে গেছে তা নয়, সেটাকেই উদ্বুদ্ধ করার চেষ্টা আমরা করেছিলাম অন্যভাবে। দলের বিভিন্ন সময় বার্তা পাঠিয়ে যে হেরে যাওয়াটাই বড় কথা নয়, দলটাকে সংগঠিত করাটা বড় কথা। তো এবারেও আমি গিয়ে সেই কাজটাই করে এসেছি, যদিও সেটা কুচবিহার, আলিপুর, জলপাইগুড়ি আর দার্জিলিংয়ে যায়নি, কিন্তু নিচের তিনটি জেলাতে যথেষ্ট সম্ভাবনা আছে, ভালো লোক আসে।
আচ্ছা, যেভাবে ভোটের ফল হয়েছে লোকসভা নির্বাচনের পরে আপনার 4টি উপনির্বাচন হয়েছে, সেখানেও দেখা গেছে তৃণমূল কংগ্রেস ভালো ফল করেছে। কি মনে করছেন যে এবারে চারিদিক থেকে লোক জনসমাগম এবারে কি রেকর্ড ভাঙতে পারবে?
হ্যাঁ, দেখুন, আমাদের নেত্রী মানে আমাদের অভিভাবক বলুন, আমাদের দলের যিনি কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায়, এইবারে একটা বিরাট চাপ ছিল লোকসভা নির্বাচনে, বিশেষ করে কেন্দ্রের বর্তমান বিজেপি সরকার, তারা আবার এই ক্ষমতায় এলেন, তাদের একটা স্লোগান তুলেছিল 400 পার, ইসি বার 400 পার, এবং সেটা নেত্রী এক জায়গায় আমাদের চলতে চলতে মানে বিভিন্ন ফেজে তো নির্বাচন হলো, একটা ফেজের পরে উনি বলতে চেয়েছিলেন যে আগে 200 পার করে দেখা। তো দেখা গেল 200 পার হয়েছে, কিন্তু সেটা খুব সামান্যতম কয়েকটা আসন, 40টার মতো 200 পরে পারা হয়েছে। অর্থাৎ এইটা এই জন্য বলা যে আমাদের নেত্রী কিন্তু এটাকে বিজয় দিবস পালন করতে চাইছে। এই 21শে জুলাই শহীদ তর্পণ তো আমরা প্রতিবারই করি, কিন্তু এবারের একটা বিশেষ তাৎপর্য হচ্ছে আমাদের নেত্রী চেয়েছেন এটা বিজয় দিবস। কেননা যেই যদি আপনি বলেন মানে নরেন্দ্র মোদীর রথ ভারতবর্ষের বিভিন্ন রাজ্যেই আটকেছে, কিন্তু পশ্চিম বাংলাতেও ওদের 18টা সিটটাকে নামিয়ে দিতে পেরেছি আমরা। সেই নামানোর ক্ষেত্রে আমাদের যে সর্বোচ্চ প্রচেষ্টা ছিল দলের নেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওরা বিভিন্নভাবে প্রচার করেছেন, অনেকগুলো মিটিং করেছেন, শুধু উত্তরবঙ্গ নয় দক্ষিণবঙ্গে ব্যাপক হারে মিটিং হয়েছে। তার ফলশ্রুতি হিসাবে নেত্রী যেটা চেয়েছেন, উত্তরবঙ্গের ফল যাই হোক না কেন এই বিজয় দিবস আমাদের সফল হবে।
এবারে তেমনভাবে দেখা যায়নি লোকসভা নির্বাচনের পরে নেত্রী যেভাবে বলেছিলেন বিজয় মিছিল করা যাবে না, বিজয় মিছিল একদিন হবে। আচ্ছা, যেখানে আমাদের শহীদ দিবসটা হচ্ছে, এইটা কি ব্রিগেডে হলে কি আরও বেশি হতো?
না দেখুন, ব্রিগেডে আমাদের আপনাদের হয়তো মনে থাকা উচিত, 2011 সালে যখন প্রথম বামফ্রন্ট সরকার এখানে পরাজিত হলো এবং আমরা জিতলাম, সেটাও তো নির্বাচনটা সাধারণত মে জুন মাসেই হয়, ওই সময় হয়েছিল। সেবারে আমরা প্রথমভাবেই কিন্তু বিজয় দিবস সেবারেও বলেছিলাম, কারণ সেটা একটা বিশাল ঐতিহাসিক ব্যাপার ছিল। পশ্চিমবাংলা থেকে বামফ্রন্টের বিলোপ হবে এটা অনেক মানুষ ভাবতে পর্যন্ত পারছিলেন না। সুতরাং সেখান থেকে সেইবারে কিন্তু আমরা ব্রিগেডে করেছি এবং সেই ব্রিগেডের সমাবেশে যেটা আমাদের বাস্তবিক সমস্যা হয়েছিল সেটা হচ্ছে প্রচণ্ড বর্ষা হয় ওই সময়, মানে এবারেও 21শে জুলাই বর্ষা হবে আমরা জানি, প্রতিবারই হয়। তো 21শে জুলাই বর্ষার সময় যদি পিচ রাস্তায় মানে শক্ত মাটিতে মানুষরা থাকতে পারে তাহলে তাদের দুর্ভোগ অনেক কম হয়। ব্রিগেডের মাঠে ঘাস, সেখানে বৃষ্টি হলে তড়িতাহত হওয়ার অনেক সময় সম্ভাবনা থাকে, কারণ ইলেকট্রিকের পয়েন্ট থাকে, মাইক থাকে, লাইট থাকে। এই সমস্ত বিবেচনা করেই এবারে ব্রিগেড হলে তো নিশ্চয়ই ভালো হতো, কিন্তু আমরা সাধারণত ব্রিগেডে শীতকালে মিটিং করি। এবারেও আপনি লোকসভার প্রার্থী ঘোষণা, আমাদের আইকন, যুবদের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় জনগর্জন সভা করলেন, যেখানে লোকসভার প্রার্থী ডিক্লেয়ার হলো, ব্রিগেডেই হলো, কারণ সেই সময়টা কিন্তু বৃষ্টির কোনো প্রকোপ থাকে না। এইবারে বৃষ্টির প্রকোপটাকে আমরা এড়াতে চাইছি বলেই ব্রিগেডের বদলে যেখানে আমরা হয় প্রতিবার সেই জায়গাটাই বেছে নিচ্ছি।
এবারে 21শে জুলাই মনে হচ্ছে জনপ্লাবন হবে, যে প্রতিবারের থেকে এবারে মনে হচ্ছে রেকর্ড ছাপাবে বলে। যারা আসবে দূর দূরান্ত থেকে তাদের জন্য আপনারা কী ব্যবস্থা করেছেন?
হ্যাঁ, রেকর্ড তো হবেই, কারণ এটা নেত্রী এই বিজয় দিবসটাকে রেকর্ড সমাবেশ করতে বলেছেন এবং নেত্রী বলেছেন আগের সমস্ত রেকর্ড ছাপিয়ে যাবে। সুতরাং একটা জিনিস আমাদের দলে যেটা আছে, আমরা তো নেত্রীকে আমাদের যেভাবে সম্মান করি, আমাদের সবাই মানে ওপর থেকে নিচ অব্দি, নেত্রীর ডাককে কেউ উপেক্ষা করতে পারে না। সুতরাং এবারের সভা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে যৌবনের নবজোয়ার তুলেছিলেন সেটাও কিন্তু আঁকড়ে আছে সংগঠনে, মানে সেটা তো বেশি দিন আগে নয়, এক বছরের মধ্যে। ফলে সংগঠন বিপুলভাবে তৈরি হয়ে আছে কলকাতায় আসার জন্যে। আর তাদের যেটা আমরা রাখার ব্যবস্থা করি, একটা সময় খুব কষ্ট করে আমাদের দলের কর্মীরা এখানে আসতেন, থাকতেন, কারণ সরকার আমাদের রাজ্য সরকার বামফ্রন্টের ছিল, অনেক সময় ট্রেনের অসুবিধা হতো, বাস করার পয়সা থাকতো না, খাবার দাবারও আমরা খুব অল্প সংখ্যক খাবারের ব্যবস্থা করতাম, তারপরেও তারা আসতেন। এখন সে তুলনায় আমাদের সংগঠন আরও মজবুত হয়েছে। আমরা নিজেদের থেকেও অনেক সময় ব্যবস্থা নিই, বিশেষ করে এবারেও গীতাঞ্জলিতে, নেতাজি ইন্ডোরে, ক্ষুদিরামে এবং আরও অনেক অনেক জায়গায়, যেমন সল্টলেকে বিধাননগর ময়দানে, এগুলো নিয়ে আমরা সেখানে যারা আসবেন বিভিন্ন জেলা, সেখানে আমরা একটা রোস্টার করে দিই, সেরকম রোস্টার ওয়াইজ তারা ভাগ হয়ে যায়। কেউ যায় বিধাননগরে, কেউ যায় গীতাঞ্জলিতে, কেউ থাকে ক্ষুদিরামে, কেউ থাকে নেতাজি ইন্ডোরে। এছাড়াও উত্তর কলকাতায় যেটা অতীতে আমাদের বিভিন্ন ধর্মশালা নেওয়া থাকে, সেখানে ধর্মশালা এবারেও নেওয়া হয়েছে। যেদিন থেকেই আসুক, আমাদের মূল স্রোতটা কিন্তু সবচেয়ে বেশি 20 তারিখে আসে, কিন্তু 18 তারিখ থেকে আমি যে নর্থ বেঙ্গল করে এলাম সেখানে অনেকেই 18 তারিখ রওনা দিয়ে দেবে, কারণ নর্থ বেঙ্গল তো ট্রেন কম, আর একটা ট্রেন বা দুটো ট্রেনে যদি সব মানুষ আসতে চায় দুর্ঘটনা ঘটে যাবে। ফলে 18 তারিখ থেকে কিছু কিছু মানুষ আসবে। আমাদের সেই কারণে যেখানে যেখানে থাকার ব্যবস্থা হচ্ছে সেখানে সেখানে আমাদের 18 তারিখ থেকেই খাবারেরও ব্যবস্থা থাকে। সকালের খাবার, দুপুরের খাবার এবং রাত্রের খাবার, তিনটে বেলাতেই আমরা খাবার দেবো। ইভেন সন্ধেবেলাতেও, মানে 19 তারিখের পর থেকে সেটা চালু হবে। সন্ধেবেলা বা রাত, মধ্যাহ্নভোজ, রাত্রি তো ডিনার থাকেই, সকাল এবং বিকেলেও আমরা একটা জলখাবারের ব্যবস্থা তারা করেন, যারা দায়িত্ব নিয়ে করেন, আমাদের দলেরই নেতৃস্থানীয়রা বিভিন্ন জায়গায় দায়িত্বে থাকে, তারা নিজেদের থেকেই সেই ব্যবস্থাটা জোগাড় করে এবং আমাদের কর্মীদের খাওয়ানো দাওয়ানো, তাদের থাকার যাতে কোনো অব্যবস্থা না থাকে সেটা দেখানো।
ভলেন্টিয়ারের ব্যবস্থা কেমন করছেন?
ভলান্টিয়ার কয়েক হাজার থাকে, মানে আমাদের মঞ্চের কাছেই তো প্রায় হাজার খানেক ভলান্টিয়ার থাকে। আর যেটা ওইখানে যেখানে যেখানে আমাদের মানে রাখার জায়গা হয় সেখানেও দায়িত্ববান নেতৃত্বের অধীনে কোথাও 200, কোথাও 100, কোথাও 500 করে জায়গা অনুযায়ী, যেখানে বড় জায়গা সেখানে বড় সংখ্যায় থাকে ভলান্টিয়াররা। আমাদের কর্মীরা, একটা জিনিস আমাদের দলের এই সংগঠনের আমাদের ডিসিপ্লিন বলতে পারে, যে ভলান্টিয়াররা যেখানে দায়িত্বে থাকেন তারা কিন্তু 21শে জুলাই মঞ্চের কাছেও আসেন না, তারা সেইখানেই দাঁড়িয়ে থাকেন বা সেখানেই দায়িত্ব নিয়ে খাওয়ান বা দায়িত্ব নিয়ে যারা আসে তাদের বিভিন্ন রকম যোগাযোগের ব্যবস্থা।
আচ্ছা, এবারে 21শে জুলাই নতুন চমক কী থাকছে? একটা চমক থাকছে শোনা যাচ্ছে, কান পাতলেই সব জায়গায় শোনা যাচ্ছে, চায়ের দোকান থেকে বাস, ট্রেন, ট্রাম সব জায়গায় একটা চর্চা হচ্ছে, চমকটা কী?
দেখুন, এটা চমক দেওয়ার জায়গাটায় আমি রাজ্য সম্পাদক হিসাবে আমার এই ব্যাপারে কোনো খবর আমার কাছে থাকে না, কারণ চমক তো সেটাই হয় যেটা কেউ জানবে না, নাহলে আর চমক কি হলো? সুতরাং চমকটা আমাদের নেত্রী অভিষেক, আমাদের নেত্রী মমতাদি এবং অভিষেক ব্যানার্জি বা রাজ্য সভাপতি সুব্রত বক্সী, এই তিনজনের মধ্যে সীমাবদ্ধ থাকে। সুতরাং ওটা 21 তারিখে যেমন আপনারা সাংবাদিকরা জানবেন, বাংলার মানুষ জানবে, কর্মীরা জানবে, আমিও সেরকম তাদের মতোই জানবো।
আচ্ছা দাদা, একটা অন্য প্রশ্ন, বিরোধী দল নেতা সংবিধান হত্যা দিবস শোনা যাচ্ছে পালন করবেন, এটা নিয়ে আপনারা কি বলবেন?
और एक बार बोलिए, আরেকবার বলুন।
विरोधी दल के नेता संविधान हत्या दिवस पालन कर रहे हैं।
राइट।
हैं, तो इसको लेके क्या बोलिए आप लोग?
नहीं, संविधान हत्या दिवस तो हुआ ही है, संविधान हत्या तो हुआ ही है, क्योंकि जिस तरह से दिल्ली में केंद्रीय सरकार, भाजपा की सरकार, जैसे वो लोग नया कानून बनाया, संविधान जो पुराना संविधान अम्बेडकर जी का तैयार हुआ था उसका ऊपर वो लोग अपना अपना ख्याल का माफिक तो पास करा दिया था लोकसभा में, क्योंकि उस टाइम 150 के करीब करीब 150 लोकसभा का संसद को निकाल दिया गया था, ओम बिरला जी ने किया था। तो उस टाइम जो नया जो कानून बनाया और संहिता बोल के जो कानून बनाया, उस कानून के खिलाफ और नया जो सरकार आया उसको मतलब आगे आगे दिन में वो सरकार जैसे अपना मन से कुछ नहीं कर पाएगा, उसके लिए तो अभी 200 और 250 के करीब करीब विरोधी संसद भी है, जिसमें हमारा संसद भी है। तो हम लोग एक दिन का बात नहीं है, दिवस पालन तो होगा ही, लेकिन ये हमारा 21 जुलाई भी हमारा नेत्री दीदी से लेकर जो वक्ता रहेंगे वो लोग भी इसका ऊपर जरूर कुछ ना कुछ करेंगे।
अच्छा, जैसे सेंट्रल गवर्नमेंट में आने के बाद जिनिस पत्तर का दाम बहुत बढ़ जा रहा है ना, इसको लेके क्या बोलिए आप लोग, जैसे इसके लिए क्या कर रहा है?
देखिए, सबसे बड़ा बात है कोई भी चीज का भाव बढ़ने का पहले सबसे, क्योंकि जो सब्जी या चावल या कोई गेहूँ कुछ भी अगर आएगा तो वो तो ट्रांसपोर्ट के जरिए आते हैं और चार्ज भी जहाँ होगा वहाँ डीजल में पंप चलाता है। तो अगर डीजल का दाम एक पैसा भी बढ़े तो उसका असर जरूर इसका ऊपर पड़ेगा, मतलब खाना दाना खाना पीना का जो सब्जी चावल वगैरह सब। तो इसके लिए आपको पता ही है, एक महीना भी नहीं हुआ सरकार हुआ, डीजल पेट्रोल का भाव बढ़ गया था। कुछ भी बढ़ा होगा, 1 रुपया या 5 रुपया बात नहीं है, लेकिन बढ़ा है। और हम लोग का ये मतलब और भी हमारा चिंता में हम लोग सोच में है इसलिए कि आगे वाला दिन में और क्या क्या बढ़ेगा, इसके ऊपर तो पब्लिक के ऊपर बहुत बड़ा असर पड़ेगा इसका।
আচ্ছা, যেখানে দলনেত্রী এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার দলকে সংযত থাকার কথা বলছে, দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় কাউন্সিলর বিভিন্ন জায়গায় হাতাহাতিতে জড়িয়ে পড়ছে। হ্যাঁ, তো এটা তো বিরোধীরা একটা হাতিয়ার করে নিচ্ছে, আপনি কি মনে করছেন?
দেখুন, দলের মধ্যে কেউ বিচারের ঊর্ধ্বে নয়। নেত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা সুব্রত বক্সিরা সবসময় এ ব্যাপারে কঠিনভাবে শাস্তি দেওয়ার ব্যবস্থা নেন এবং যারা জড়াচ্ছেন, আমার যদি এই প্রশ্নটা আপনাকেও করি, তারা কিন্তু ইতিমধ্যেই দল থেকে বহিষ্কৃত হচ্ছেন কিংবা দল তাদের আইনের মাধ্যমে যে শাস্তি তাদের পাওয়া উচিত সে ব্যাপারে যথেষ্ট ব্যবস্থা নিচ্ছে। সুতরাং এটাকে আটকানোর চেষ্টা আমরা যেমন করছি, তেমনি এটা যথেষ্টই অনভিপ্রেত বলা যায়, এটা না হওয়াটাই বাঞ্ছনীয়।
একটা নতুন পুরনো নিয়ে জলের ভিতরে কিছু দেখা যাচ্ছে, তো এটা নিয়ে
একটা দ্বন্দ্ব দেখা যাচ্ছে নতুন আর পুরনো।
ना, इसमें हमने सहमत नहीं कर पा रहा हूँ, क्योंकि मैं जैसे पुराना है, मेरा साथ अगर नया कोई लड़का, कोई यूथ या महिला या कोई भी लीडरशिप आए तो एक तो ये काम चल रहा है, ये जरूर काम चल रहा है, क्योंकि हम लोग जब दल गठन किया था 98 में, तो उसके बाद 26 साल गुजर गया।
এটা
उस टाइम मेरा उम्र था 40 का नीचे, मैं अभी 70 पहुंच रहा हूँ। तो हमको तो एक ना एक दिन जगह बनाने के लिए दूसरों को जाना ही देगा। तो हो सकता है ये पेपर में आप लोग लिखते हैं या न्यूज़ में आता है, लेकिन हमारा अंदर सच के सच अगर मानिए तो इसका इतना बड़ा असर नहीं है।
আপনার নামটা?
আশীষ চক্রবর্তী, রাজ্য সম্পাদক, পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস।
অসংখ্য ধন্যবাদ। আমরা আশীষ চক্রবর্তীকে পেয়ে গেছিলাম, পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদককে। তিনি সরাসরি 21শে জুলাই থেকে আরম্ভ করে আমাদের সংবাদ মাধ্যমের এক একটি প্রশ্নের উত্তর উনি দিয়ে গেলেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।